আজকে বলবো সিংহ রাশির কি কি কর্মজীবন এবং সুইটেবল কি কি সম্ভাব্য পেশা হতে পারে। দেখুন, আমি আবার প্রতিটা ভিডিওর আগে বলছি যে এটা হচ্ছে জেনারেল প্রেডিকশন একদম, মানে এগুলোই আপনার জ্যোতিষশাস্ত্রে, পুরনো জ্যোতিষ, প্রাচীন জ্যোতিষশাস্ত্রে, ভারতীয় জ্যোতিষশাস্ত্রে বলা আছে এই এই রাশিরা এই এই দিকে এই এই গুণ হয় স্পেশালিস্ট জন্মগতভাবে। তো সেখানে কিন্তু সেই পেশায় সফল হবে কি হবে না তার জন্য ব্যক্তিগত ছকের নবমপতি, দশমপতি এগুলো সব দেখতে হয়, মানে 10, 11 সব কিছু, মানে এগুলো আপনার আমার দ্বিতীয় ভিডিওটা দেখে নেবেন, 12টা রাশি 12টা ঘর, জীবনের এক একটা চাওয়া পাওয়া, ওইখানে সব বলা আছে যে আপনি কতটা পাবেন, কোন কোন ঘর কি কি ইন্ডিকেট করছে। তো আজকে সিংহ রাশির কর্মজীবন বলবো। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত। তো সিংহ রাশি হচ্ছে দেখুন কালপুরুষ চক্রের পঞ্চম ঘর, ফিফথ হাউস। আর ফিফথ কি বলেছিলাম? ট্যালেন্ট, কোয়ালিটি, সন্তান, মানে বিভিন্ন রকম সব কিছু, মেধা, বিদ্যা, আপনার কতটা পড়াশোনা হবে এবং সবচেয়ে বড় কথা আপনার প্রতিভা কি আছে ভেতরে, সেটা পঞ্চম বই বলবে। তাই সিংহ রাশি নিজেই রবি, তার রবি হচ্ছে তার শাসক গ্রহ এবং সে রুলিং প্ল্যানেট হচ্ছে আপনার সান। তো সিংহ রাশির মানে ইয়েটাই হচ্ছে আপনার মানে রবি যেখানে, জানো তো, রবি যার কাছে মানে ক্ষতিগ্রস্ত নয় যেই ছকে, সেই ছকে আপনার, আপনি জানেন না, নবম দশম এদিক ওদিক হলেও ওকে ঠিক বাঁচিয়ে রাখবে। রবি এমনই জিনিস, সানের তেজ। তাই সান এফেক্টেড না মানে হয়ে গেলে অল্প পাবে, কিন্তু এফেক্টেড না হলে তো একদম পুরো মানে ঝকমকো ঝকমকো করে তারার মতো ঝিকঝিক করবে সব জায়গায়। তা রবি এন্টারপ্রিনিয়রশিপ ফার্স্ট ওদের প্রফেশন, সিংহ রাশি Leo এন্টারপ্রিনিয়র, উদ্যোক্তা, যে কোনো কাজে ওরা মানে উদ্যোগপতি, যে কোনো মানে যে কোনো, যদি সে অল্প পয়সা বেশি পয়সা থাকলে তো কোনো কথাই নেই, উদ্যোগপতি। সবচেয়ে বড় কথা যে কোনো কাজে উদ্যোগ নেওয়ার এবং সেই কাজটা কিভাবে নিজস্ব ইয়েতে করব, নিজস্ব মানে একেবারে নিজে দাঁড় করাবো একটা কোম্পানি নিজে, এই ব্যাপারটা সিংহ রাশির আছে। এরপর আছে এন্টারটেইনমেন্ট। হ্যাঁ, এন্টারটেইনমেন্ট কেন না পঞ্চম হচ্ছে সেই প্রতিভা মেধা। তো এন্টারটেইনমেন্ট মানে এরা কিন্তু দারুণ অভিনেতা হয়ে যেতে পারে, কারণ এরা মানুষের মন বুঝতে পারে, নিজস্ব যে ইমোশনটাকে দিয়ে মানুষের মনকে জয় করে নিতে চায়। তাই এন্টারটেইনমেন্ট মানে যে কোনো মিডিয়া, এরা কিন্তু যদিও এন্টারটেইনমেন্ট মানে অভিনেতা মানেই, আমি আগেও বলেছি যে অভিনেতার হওয়ার জন্য শুক্র রাহুর খেলা আছে এখানে মেন। তো রবি কিন্তু শুক্র রাহুর খেলা থাকে, রবি হচ্ছে মেন যশ, মানে আর রবির আলো না পড়লে সেই শুক্র রাহু মানে চারপাশে ওপরে উঠতে পারবে না, তাই রবির আলোটা খুব দরকার। তাই এন্টারটেইনমেন্ট জগৎটাও এদের ভালো, এরা ভালো বড় ইউটিউবার হয়ে যেতে পারে, এরা ভালো মানে কি বলতো ভালো প্রফেশনাল ডান্সার হতে পারে, হ্যাঁ একদম, হ্যাঁ এরা এন্টারটেইনমেন্ট। তারপরে আসছে পাবলিক রিলেশনস অফিসার, এরা একদম পিআরও যেটাকে বলে, এইসব পদের চাকরি দারুণ, পাবলিক রিলেশন। পলিটিক্স, রাজনীতিবিদ, রাজনীতিবিদ তো এরা একদম মানে ফাটা, মানে রবি যেখানে যার উচ্চস্থ তাকে কে আটকায়, মানে ব্যাপারটা এরকম। তা রাজনীতিবিদ এরা পলিটিক্সও দুর্দান্ত সফল হইতে পারে। রিয়েল এস্টেট ব্যবসা, কারণ সিংহ রাশি থেকে নবম ঘর হচ্ছে মঙ্গলের ঘর। আমি আবার বলছি রাশি থেকে বলছি, লগ্ন কিন্তু ডিফার অন্য, তাই আমি জেনারেল বলছি সিংহ রাশি থেকে চন্দ্র সিংহ রাশি থেকে বসে সেখান থেকে নবম ঘর হচ্ছে আপনার মঙ্গল, মার্সের মেষের ঘর। তা মঙ্গল হচ্ছে ডেভেলপার, ইট বালি সিমেন্ট, মানে ভালো রিয়েল এস্টেট, তাই বড় ডেভেলপার প্রমোটার সিংহ রাশিও দারুণ। এরপরে আসছে গ্রাফিক ডিজাইন, ফাটাফাটি, টিচিং, শিক্ষকতাও দুর্দান্ত, ম্যানেজমেন্ট, যারা ম্যানেজমেন্ট পড়তে, ম্যানেজমেন্ট পড়েও এরা দারুণ, কারণ এরা এদের মধ্যে সেই মানে একটা বিভিন্ন মানে ম্যানেজমেন্ট পড়ার একটা দক্ষতা এরা একটা আকর্ষণ করবে। ফাইন্যান্স, মানে যে কোনো ফাইন্যান্সিয়াল সেক্টরে এরা দারুণ, মানে যে কোনো আপনি যদি মানে কমার্স নিয়েও পড়াশোনা করেন বা পড়াশোনা করে যদি চার্টার্ড অ্যাকাউন্ট এবং ব্যাংকের চাকরি, ফাইন্যান্স, যে কোনো ফাইন্যান্স হয়, যদি হায়ার এডুকেশন করে, নবমপতি যদি আরও ওপরে উচ্চস্থ জায়গা থাকে তাহলে হায়ার এডুকেশন অর্থনীতিবিদও হয়ে যেতে পারে। তো this is the, তো আজকে এই পর্যন্ত। নেক্সট বলবো কন্যা রাশির কী কী কর্মজীবন এবং তার সুইটেবল পেশা হতে পারে। Thank you very much. সকলে ভালো থাকবেন, নমস্কার।